এই হলুদ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই দেখেন বিসমিল্লাহ দিয়ে দিলাম।
যদি দেখি, ওয়াও, চমৎকার,
কেমন দিছিলাম ভাই দেখছেন? সর্বোচ্চ কত 30 সেকেন্ড কি 40 সেকেন্ড হবে, যেটা আমাদের বেসনটা লাগে অনেক সময়।
এত সুন্দর বেশ,
এই যে দেখেন 20 সেকেন্ডে কেমন পাউডার হয়েছে দেখছেন, 20 সেকেন্ড।
ওয়াও।
এখন আপনার বাসায় যদি ভাই এরকম একটা ব্লেন্ডার থাকে, আপনি কিন্তু হলুদের গুঁড়া বলেন, স্টিল বুস্টের ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা এই যে দেখেন 100% স্টিল বুস্ট।
আচ্ছা,
দেখেন একেবারে দুইটা স্টিল বুস্ট থাকবে, এই একটা স্টিল বুস্ট, এই যে দেখেন স্টিল বুস্ট।
স্টিল বুশ থাকলে কি হয় ভাই বলেন তো?
ক্ষয় হওয়ার কোনো চান্স থাকে না ভাই, স্টিলের বুস্ট কখনোই ক্ষয় হবে না, ক্ষয় হবে না।
ক্ষয় হবে না। আচ্ছা,
তারপর আরেকটা বলি, double bearing, double bearing plus 22,000 RPM
double bearing, 22,000, মানে মিনিটে 22,000 বার মোটরটা কিন্তু ঘুরে।
মোটরটা ঘুরবে, 16 দেন 1600 ওয়াট।
আচ্ছা, 1600 ওয়াট।
এটা দিয়ে আপনি পাথর গুঁড়া করবেন, ইট গুঁড়া করবেন, যত কিছু গুঁড়া করতে ইচ্ছা করে গুঁড়া করবেন।
পাথর। আচ্ছা
যদি কিছু হয়ে যায় কোম্পানি নিবে,
আচ্ছা, এগুলো তো আমরা খাই না, কিন্তু ওগুলো করা যাবে, মানে এটা হচ্ছে শক্তি পরীক্ষা করার জন্য ওগুলো চাইলে আপনারা করতে পারেন।
না জি করা যাবে, করতে পারবেন জি।
কিন্তু আজকে আমরা যেগুলো খাই, যেমন হলুদ খাই, তারপর হচ্ছে এখানে বেসনটা আমরা খাই, এইগুলো আজকে গুঁড়ো করে দেখাবো নাকি?
ভাই আপনারা মনে করেন ব্লেন্ডার কিন্তু আপনি বছর বছর কিনবেন না, বা 6 মাস পর পর কিনবেন।
রাইট
একটা ব্লেন্ডার কিনবেন মিনিমাম 10 বছর ব্যবহার করবেন।
রাইট।
সাথে কিন্তু এই যে আর একটা স্টিল বুস্ট আপনাদের গিফট দেওয়া আছে, আরেকটা পাবেন এটার সাথে, আরো 3টা আপনি ক্লিপ পাবেন, যদি কখনো নষ্ট হয়ে যায় ভেঙে যায় আরো 3টা ক্লিপ এক্সট্রা আছে লাগাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, স্টিল বুশ আরেকটা স্পেয়ার পার্ট দেওয়া আছে। আচ্ছা, এক্সট্রা। আচ্ছা আচ্ছা, 2000।
সাথে 2টা জার থাকবে, 22,000 RPM, সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আচ্ছা,
এই যে দেখেন সার্কিট ব্রেকার, যদি আপনি রাফ ইউজ করেন, যদি এটা অফ হয়ে যায় একটা পাঞ্চ করবেন আবার চলবে।
অটো সার্কিট। আচ্ছা, আবার চলবে।
এটা নিয়ে বলার কিছু নাই। এই যে দেখেন স্টিলের অরিজিনাল জার SS জি, আর এটা কিন্তু metal, original metal জি জি, মেটাল বেজের।
আচ্ছা, 100% এসএস এর এগুলো। হ্যাঁ, আচ্ছা, metal base. আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আজকে কি করবেন, হলুদ করবেন।
ভাই এই ছোটটা আজকে হলুদ করব, এটা কিন্তু ভাই 2 কেজি লিটারের, দুইটা জার থাকবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 2 কেজি, আর এটা হচ্ছে আপনার 500 গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, 500 গ্রাম।
এটাতে আপনি হলুদ করতে পারবেন, তারপর চালের গুঁড়া করতে পারবেন, বিশেষ করে চালের গুঁড়া লাচ্ছি, যেই গরম ভাই, এই জন্য লাচ্ছি করতে পারবেন।
আচ্ছা,
আরেকটা কথা হচ্ছে কি জানেন, আজকে কুরবানি ঈদের ধামাকা অফার নিয়ে আসছি।
অবশ্যই
এই যে কুরবানি ঈদ ভাই, আপনি মাংস কিমা করতে হবে না, এই যে এটাতে আপনি মাংস কিমা করতে পারবেন এই বড় জারে।
বড় যাবে।
আর প্লাস্টিকের বুঝতে কিন্তু আপনি মাংস কিমা করতে পারবেন না, বুশ ভেঙে যাবে।
রাইট রাইট,
আমি এখন এই যে দেখেন আস্ত হলুদ দিয়ে দিচ্ছি, দেখেন ভাই কত পাথরের মতো শক্ত হলুদ।
হলুদটা দিয়ে দিন। আচ্ছা
এই হলুদ দিয়ে দিচ্ছি, এই যে দেখেন
দেখেন, আচ্ছা,
এই হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন কত আনাম আনাম হলুদ, একবারে বিহীন হয়ে যাবে ভাই, তাও কি জানেন 40 থেকে 50 সেকেন্ডে।
হলুদ একেবারে গুঁড়ো করে দিবে।
এই দেখেন বিসমিল্লাহ দিয়ে দিলাম।
40 সেকেন্ড।
অলরেডি হয়ে গেছে ভাই।
সবচেয়ে মনে হচ্ছে যে ভিতরে হয়ে গেছে,
জি, এখন দেখেন একটা পাঞ্চ সিস্টেম আছে, যেটা এখন ছেড়ে দিলাম। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা জিনিস দেয়, এই যে 1 2, এই 2 স্পিড হচ্ছে এটার ফুল। এখন যদি আমি পাঁচ দেখাই আপনাকে, এই যে হুন্ডারের মতো, এই যে পাঁচ করবে গিয়ারের মতো, এই গিয়ারটা হচ্ছে আপনার উপরের গুলা নিচে আসবে, নিচের গুলা উপরে যাবে, ঠিক আছে?
উপরে যাবে।
তাইলে আপনার মিহিমটা একবারে পাউডার হয়ে যাবে। দেখেন কেমন দিছিলাম ভাই, দেখছেন?
আমরা একটু যদি দেখি, ওয়াও, চমৎকার,
সর্বোচ্চ কত 30 সেকেন্ড কি 40 সেকেন্ড হবে?
এত সুন্দর গুঁড়ো হয়েছে।
একটা কোনো ইয়ে আছে কিনা দেখেন তো, বিচি বিচি আছে কিনা কোথাও, একবারে মিহিম পাউডার হয়ে গেছে, একেবারে গুঁড়া।
দেখেন কোনো কিছুই কিন্তু নাই, এগুলো কিন্তু সব গুঁড়া। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা তো হইছে, হলুদ হয়ে গেছে।
এই দেখেন, কারণ এইটা হচ্ছে নাম্বার 1 ব্লেন্ডার ভাই।
রাইট,
বাংলাদেশের ভিতরে সবচেয়ে অক্ষয় কোম্পানির যদি ব্লেন্ডার থাকে তাহলে স্টিল বুস্টার, যেটা আমি আবারও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বুশ কিন্তু স্টিলের বুশ, কোনো প্লাস্টিকের বুশ না।
স্টিলের, রাইট রাইট রাইট,
প্লাস এই জায়গাটা একটু দেখায় দেই, দেখেন স্টিলের বুস্ট।
আচ্ছা
তারপর এটা হচ্ছে 22,000 RPM।
আচ্ছা,
এই বাংলাদেশে এইটাই হচ্ছে নাম্বার 1 ব্লেন্ডার।
রাইট,
এখন দিয়ে দিব কি বেসন, যেটা আমাদের বেসনটা লাগে অনেক সময়।
বেশ,
আবার দেখা দিলাম যেন বেসনটা একটু শক্ত জিনিস হয় কিনা, ঠিক আছে ভাই?
হুম হুম, আচ্ছা, শক্তপোক্ত জিনিস কিন্তু পরে দেখা।
এই ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে ভাই, মেইল আর কিছু করতে নিতে হবে না আপনার।
আচ্ছা, বাসায় একটা মেল
একটা মেল, এটা নেওয়া মানে বাসায় একটা মেল আপনি ছোটখাটো। এই যে দেখেন হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে।
এখন সর্বোচ্চ কত 20 সেকেন্ড লাগছে। এখন আপনি একটু পাঁচ করবেন, এই যে পাঁচ করলে কি, আমি আবারও বলি যে আপনি নিচের গুঁড়াগুলো উপরে চলে আসবে, উপরে গুলো নিচে যাবে। যদি একটু মিক্স না হয় মিক্স হয়ে যাবে, এই জন্য। এই যে দেখেন 20 সেকেন্ডে কেমন পাউডার হয়েছে দেখছেন, 20 সেকেন্ড।
ওয়াও,
এখন আপনার বাসায় যদি ভাই এরকম একটা ব্লেন্ডার থাকে, আপনি কিন্তু হলুদের গুঁড়া বলেন বা মরিচের গুঁড়া বলেন কিংবা বেসন বলেন, বাসা থেকে করতে পারেন। দেখেন তো আদা রসুন তো ভাই সবার আগে।
আদা রসুন তো হবেই, রাইট,
এখন যদি আপনার পাথরের তো শক্ত হলুদটা হয়, তাহলে আদা রসুন কোনো ব্যাপার না।
ব্যাপারই না।
এখন এইটা যে একটা হলুদ, আপনি যদি আনাম শুকনো হলুদ বাজার থেকে কিনে আনেন, তাহলে জানবেন আপনি আসলে হলুদটা পাথরের তো শক্ত।
আচ্ছা
আপনি আমার এই ব্লেন্ডার নিবেন, যদি শক্তি পরীক্ষা করতে চান আপনি পাথর দিয়ে চেক করবেন, কাঁচ দিয়ে চেক করবেন, ডাইরেক্ট গ্লাস ভাঙিয়ে ভিতরে ঢুকাইয়া দিবেন, মিহিম হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিহি হয়ে যাবে।
আমি যদি প্যাকেটটা যদি আমি আবার একটু দেখাই ভাই, এটি হচ্ছে অরপাট, Indian product Orpat।
ওকে, তাহলে প্যাকেটটা যদি একটু দেখাই। আচ্ছা, Orpat
এই যে double bearing, double ball bearing, 22,000 RPM, 1600 watt, ঠিক আছে?
double ball bearing, আচ্ছা,
এই যে এখানে লেখা আছে 1600 ওয়াট।
1600 ওয়াট।
দুইটা জার থাকবে, এই একটা জার, এই একটা জার, 2 কেজি ওয়ালা একটা জার, আধা কেজি ওয়ালা একটা জার।
আচ্ছা
দেখেন এইটার ভিতরে কি কি আছে কি নাই এটার ভিতরে।
আচ্ছা, 100% কপার মোটর হবে এবং ব্লেড কিন্তু সামুরাই ব্লেড হবে।
সামুরাই ব্লেড,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
1 বছর ভাই মোটর গ্যারান্টি, ডাইরেক্ট মোটর গ্যারান্টি থাকবে।
1 বছরের।
যদি কখনো কোনো সমস্যা দেখা দেয় কোম্পানি মোটর চেঞ্জ করে দিব আপনার।
আচ্ছা,
আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি।
জি ভাই, দাম আজকে ভাই আমরা সবসময় এটা রেগুলার প্রাইস থাকে 7000 টাকা।
দাম দিচ্ছেন
সামনে কুরবানি, এই উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে। কুরবানি উপলক্ষে যত আপনি কিমা করবেন, মশলা আপনাদের দরকার আছে করার, এই জন্য এটার অফার থাকবে আজকে মাত্র 5800 টাকা।
5800।
জি, 5800 টাকা।
আচ্ছা,
তাও কি জানেন ভাই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ,
প্রোডাক্ট নিতে আপনার রাস্তায় আসতে হবে না।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
ডেলিভারি, জি না ভাইয়া, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে পে করতে হবে, অ্যাড করতে হবে।
তো হবে। তাহলে 5800 টাকা প্রোডাক্টের দাম, ডেলিভারি চার্জ 200 টাকা।
800 টাকা প্রোডাক্টের দাম। জি, ডেলিভারি চার্জ 200 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেওয়া যাবে।
কোথায় আসতে হবে, নিতে হবে
যদি নিতে আসতে হয়, আপনি যদি ঢাকার ভিতরে থাকেন, আমাদের ঠিকানা Dhaka New Market City Complex Biswas Builders 61 number দোকান, নিচতলা।
নিচতলা
কেউ যদি আইসা নিতে চান এই ঠিকানা আইসা নিতে পারবেন।
নিতে পারবেন।
কেউ যদি দূর থেকে অর্ডার করতে চান, আপনি হোম ডেলিভারি নিতে চান, তাহলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে কনফার্ম করবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
Full cash on delivery.
G, যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আপনি ভিডিও কলে দেখে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করবেন, যত প্রতারক বেড়ে গেছে।
আচ্ছা, তো দর্শক দেখেন, যারা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।